ডিসেম্বরে শেষ, 2025 চলছে, 3 বছর আগের প্রোডাক্ট আপনি এখানে রেখে দিয়েছেন।
স্যার, এটা ওই খালি পড়ে আছে স্যার।
এটা একটা অ্যান্টিসেপটিক, আপনি কেন রাখছেন? এটা খালি না, এর ভিতর জিনিস আছে, এই যে নিচে পড়েছে।
ওইটুকু দিয়ে আমার কিছু হবে না স্যার।
আপনি তাহলে আপনি কেন রেখেছেন? এটা রিপ্লেসমেন্ট কোথায়? আপনি আমাকে দেখান।
পঞ্চগড়ের বোদা উপজেলায় যৌথ বাহিনীর অভিযানে সুরমা জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারকে সিলগালা করা হয়েছে। দুপুরে বোদা পৌরসভা এলাকায় এ অভিযান পরিচালিত হয়। অভিযানের নেতৃত্ব দেন বোদা উপজেলা সেনা ক্যাম্পের কমান্ডার লেফটেন্যান্ট ফরহাদ। এ সময় সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সুবীর সাহা, বোদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ সাদমান সাকিব সহ সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। একই অভিযানে বোদা মডেল মসজিদ সংলগ্ন কামাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টকে অস্বাস্থ্যকর পরিবেশে রান্না ও খাবার পরিবেশনের দায়ে জরিমানা করা হয়।
আজকে বোদাতে সেনাবাহিনীর সহযোগিতায় যৌথ বাহিনীর মিলিতভাবে সিভিল সার্জনের প্রতিনিধি সহ এই ক্লিনিকটাই অভিযান পরিচালনা করেছি। অভিযান পরিচালনাতে আমরা দেখেছি যে এখানের যে ব্যবহৃত যে ওষুধপত্র, সেই ওষুধপত্রগুলি ম্যাক্সিমাম ওষুধই মেয়াদ উত্তীর্ণ। এর যে পরিবেশ সেটা আসলে রোগী ভর্তি করার মতো পরিবেশ নয়। এখানে যে ওটি আছে অর্থাৎ অপারেশন থিয়েটার আছে, সেই অপারেশন থিয়েটারের যে পরিবেশ সেটা আসলে রোগীর অপারেশন করার মতো না। এবং ডাক্তারও আমাকে বলেছেন, ডাক্তার নিজে।